সবাই তো কোরবানির জন্য গরু কেনায় ব্যস্ত, আর এদিকে আমি ড্রেস মেকিং করতেছি। তো কি আর করার, যেহেতু সেলাই কাজ জানি, সে সেলাই মেকিং ভিডিও তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো সেজন্য আমি আমার ঈদের ফার্স্ট লুকের যেই ফার্স্ট ড্রেসটা সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কাটিং থেকে শুরু করে সেলাই এভরিথিং আমি আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমাকে যারা ভালোবাসেন, মানে আমার ভিডিও দেখেন, তারা তো মানে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো আশা করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এই যে আমি প্রথমে সালোয়ারটা কেটে নিলাম, তারপরে নিয়ে নিলাম জামা। তো এটা যেহেতু একটা ডাবল পার্টের জামা জর্জেট, তো এটা একটু কাটাটা একটু মানে কষ্টকরই ব্যাপার। তারপরও আমি হচ্ছে কি সুন্দর করে ইনারটা আর ড্রেসের সামনের পার্ট পিছনের পার্ট মানে সুন্দর করে বসিয়ে কেটে নিলাম। তো এই যে এখন চলে আসলাম আমার সাবানার যে সেলাই মেশিন সেটা নিয়ে। তো যা যা লাগছে আর কি। তো আমি ড্রেসটাতে একটু করে লেস দিব, তো সেজন্য লেস নিয়ে নিলাম। আর এখন হচ্ছে কি আমি এই যে পায়জামাটা নিয়ে নিলাম সেলাই করার জন্য। জর্জেট কাপড়গুলো কিন্তু দোকানে সেলাই করতে গেলে অনেক মজুরি নেয়, আর অনেক মজুরি নেওয়ার কারণও আছে। এগুলো কিন্তু বানাতে অনেক ঝামেলা, একটু করে সেলাই করার পরে আবার ওভারলক করতে হয়। ওভারলকগুলো না করলে হয় কি খুলে যায়। তো দেখা যায় যে এটা পুরো কমপ্লিট করে তারপর ওভারলক করা মানে যায় না, সব পজিশনগুলোতে হয় না ওরকম, আগে আগে করে নিতে হয়, তাহলে জিনিসটার ফিনিশিংটা ভালো আসে। তো সেজন্য মূলত এগুলার মজুরি এত বেশি নেয়। তো এই যে দেখেন আমি লেসটা কিন্তু লাগিয়ে নিলাম, মানে ওটা হচ্ছে গিয়ে সালোয়ারের যে নিচের যে পোর্শন সেখানে। তো এই যে আমি এখন নিয়ে নিলাম জামাটা। জামার হচ্ছে গিয়ে আমি ইনারটা সেলাই করে উল্টিয়ে ফেলবো, তাহলে গলায় আর ফিউজিং বা অন্য কোনো কিছু মানে বক্রম এগুলো দিতে হবে না। আর হচ্ছে গিয়ে মানে আমার কাছে এভাবে করলে গলাটা বেশি ভালো হয়। তো এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে গলার যে পিছনের যে সাইডটা সেটাতে হচ্ছে গিয়ে আমি ফিউজিং দিয়েই বসাবো। আর এই যে আমি হচ্ছে গিয়ে পুরো কাপড়টা অ্যাটাচ করে নিলাম। এবার যে নিচের যে অংশটা সেটার মাঝ বরাবর আমি লেসটা দিব। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এই যে মাঝখান থেকে লেসটা লাগিয়ে নিলাম আর হাতায়ও দিয়ে দিলাম। তো হাতার যে উপরের অংশটা এটা কিন্তু একবারে ফাঁকা ফাঁকা মানে দেখা যায়, গা দেখা যায় মতো। তো আমি কি করলাম, সাইডের যে টুকরো কাপড় বেঁচে ছিল সেগুলো দিয়ে জোড়া দিয়ে আমি হচ্ছে গিয়ে হাতার ইনারটা তৈরি করলাম। এই হাতার ইনারটা দিলে হয় কি, উপরের যে হাতের যে অংশটা, বগলের অংশটা, এটা কিন্তু ঢাকা থাকে, দেখতে ভালো লাগে। তো এই যে দেখেন এখন কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আমার পুরো ড্রেসটা কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে বাকি যে ওভারলকগুলো আছে সেগুলো করে নিব, কারণ ওভারলক অবশ্যই করতে হবে, না হলে এই ড্রেসগুলো কিন্তু পরা যাবে না। তো আমার জামা তো বানানো শেষ, এবার আপনাদেরকে দেখানোর পালা। তো এই যে দেখেন আমি পরে একবারে সাজুগুজু করে আপনাদের সামনে চলে আসলাম। আমার বারান্দা আর হচ্ছে কি আমার নিজের হাতে বানানো ড্রেস জাস্ট মানে এক কথা অসাধারণ। আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে গাছ লাগাবো, আমি নিজে হাতে ড্রেস তৈরি করব, আমি আমার ঘরের টুকিটাকি যেই কাজগুলো আমি সেগুলো নিজে হাতে করব, এটার যে একটা ভালো লাগা সেটা আমি কি বলবো বলে বোঝাতে পারবো না হয়তো। তো এই যে আমার মানে পুরো ড্রেসের যে ফাইনাল লুক সেটা আমি আপনাদের সাথে মানে শেয়ার করতেছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সুন্দর কমেন্টসগুলো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমার কাজ করার আগ্রহ আরও বাড়িয়ে দেয়, তাই অবশ্যই চেষ্টা করবেন ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্টস করার। একটা সুন্দর কমেন্টসই পারে আপনার পরিচয় আমার কাছে ফুটিয়ে তুলতে। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো যারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আর সবার ঈদ ভালো কাটুক এই দোয়াই করি। তো আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।